আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি মজাদার হেলদি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। ছোলার চাট বা চানা চাট যেটাই বলেন, আমাদের দেশীয় স্টাইলে যে ছোলা ভুনা তার থেকে হাজার গুণে টেস্টি অ্যান্ড হেলদি, খুবই মজাদার আমি এই রেসিপিটি আপনারা ইফতারে রাখতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে এক কাপ সেদ্ধ করা ছোলা বুট নিয়ে নিয়েছি, এখানে হাফ কিউব করে কাটা আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করা, গাজর নিয়েছি ওয়ান থার্ড কাপ, টমেটো নিয়েছি ওয়ান থার্ড কাপ। টমেটোর বিচি অবশ্যই ফেলে দিতে হবে, নাহলে পানি ছাড়তে পারে। আর দিচ্ছি এখানে কিউব করে কাটা ওয়ান থার্ড কাপ শসা, একটা পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ, সামান্য একটু ধনে পাতা কুচি, একটা লেবুর ফালি থেকে কয়েক ফুটো রস নিয়ে নিলাম। দিচ্ছি এখানে চাট মশলা এক চা চামচ, আর দিব স্বাদ মতো নুন, সামান্য একটু বিট নুন। এখন দিচ্ছি এর মধ্যে তেঁতুলের কাত, তেঁতুল ভিজিয়ে চটকে যে কাতটা বের হয় সেটা এখানে দেড় চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এটা দিলে এই চাটটা খেতে খুবই মজা হয়, অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিচ্ছি এখানে টক দই। টক দই দিলে এটা ক্রিমি টেক্সচার আছে, আর টক দই তো শরীরের জন্য খুবই ভালো, হেলথের জন্য। আর সবার শেষে অ্যাড করছি এখানে দেড় চা চামচের মতো অলিভ অয়েল। এই তো এখন সবগুলো মিশ্রণ একসাথে ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মিশানো শেষ, দেখতে কতটা ইয়ামি লাগছে। এখন এটা আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিব। এই তো বাস তৈরি হয়ে গেল আমার মজাদার ছোলা চাট বা চানার চাট। খুবই মজাদার, আপনার ইফতারে এটা অনায়াসে রাখতে পারবেন। কলিজা ঠান্ডা করা একটি রেসিপি। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।